Hello friends, good evening. আজকে একটা নতুন জিনিস বানালাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আজকে বানিয়েছি পনির দিয়ে কাবলি ছোলা। তো কীভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথম পনিরটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম নুন জলে, তারপরে এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো পনির ভাজার পরে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা একটা, গোটা জিরে আর গোটা গরম মশলা। তো ওই ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়েই আমি আগে থেকে দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো চলো পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা একটু দেওয়ার পরে একটু ভাজতে হবে, তো এই জন্য সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো চলো পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে আদা রসুন টমেটো একসাথে বেটে রেখেছিলাম, তো সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার সব কিছু দিয়ে ভালো করে আর একটু কষাতে হবে। কষানোর পরে এর মধ্যে গুঁড়ো গরম মশলা, মানে কিছু মশলা আমি দেবো আর কি, গুঁড়ো মশলা। তো চলো যে দেখতেই পাচ্ছ তেলটা মোটামুটি বেরিয়ে এসছে, তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আবারও আমাদের কিছুক্ষণ কষাতে হবে। তো যত কষাবো শুনেছি যে ভালো করে কষালে তবেই রান্নার টেস্ট হয়। তো যাই হোক, চলো ভালো করে কষিয়ে নিই। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চানা মশলা। তো আমি এভারেস্টের চানা মশলা কিনে নিয়েছিলাম, তো সেটাই আমি এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তো চলো সব কিছু দিয়ে ভালো করে আবারও একবার কষিয়ে নিই। তো আমার এখানে সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ তেল বেরিয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু চিনি, আর দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। তো কস্তুরি মেথি আমি আগে একবার দিয়ে দিই, পরেও একবার দেবো, তো এখন আমি আগে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা দেখতে বেশি ভালো হয়। তো চলো এবার সব কিছু দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিই। তো নাড়া হয়ে গেছে। এবার আমি আগে থেকেই কাবলি ছোলাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো সেই সেদ্ধ কাবলি ছোলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো সবটা দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ একটু নাড়তে হবে, যাতে কাবলি ছোলার মধ্যে মশলাটা ভালোভাবে লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটিভাবে আমার কষানো হয়ে গেছে সব কিছু দিয়ে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে একটু গরম জল দিলাম। রান্নার মধ্যে গরম জল দিলে না একটু টেস্ট হয় বেশি। তো যাই হোক চলো পরিমাণ মতন এখানে জল দিয়ে দিলাম। তো এটা জলটা দেওয়ার পরে একটু ফুটুক, তারপরে আমি পনিরটা দেবো। তো যেখানে আমার জলটা ফুটছে দেখতেই পাচ্ছ। তো এবার আমি আগে থেকে যে পনিরটা ভেজে রেখেছিলাম, তো সেটা এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবারও সব কিছু দিয়ে আবারও একটু ফোটালে তবে আমাদের কাবলি ছোলাটা প্রায় হয়ে যাবে। তো চলো ফুটতে দিই, কিছুক্ষণ পরে তোমাদের কাছে ফিরে আসছি। তো এই মোটামুটি আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। আর তোমাদের তো আগেই বললাম যে আমি পরে আবারও একবার কস্তুরি মেথি দেবো। তো এখন আমি ঠিক নামাবার আগে কিছুটা কস্তুরি মেথি আর একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই সবগুলো দিয়ে জাস্ট আরেকবার একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে আমার আজকে পনির দিয়ে কাবলি ছোলা। ঠিক আছে, তো এটাই আমি আজকে ফার্স্ট টাইম বানালাম। অনেক দিন ধরে বানানোর এটা একটা ইচ্ছা ছিল, তো দেখা যাক কীরকম হয়, আশা করছি বেশ ভালোই হবে। তো এই যে আমার একদম রেডি হয়ে গেছে আজকে পনির দিয়ে কাবলি ছোলা, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো আশা করছি খেতেও ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। আর আমার আজকে রান্নাটা কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।